আজকে জামা কাপড়গুলো সব এখানে রোদে দিলাম, মানে নিচে আর কোনো জায়গা নেই। এক তো কালকের কম্বলগুলো রয়েছে। Good morning guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল সাড়ে নটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো এই চাটা খেয়ে উঠলাম, আর চাটা খেয়ে এখন যাবো একটু স্নানে, একটু স্নান টান করে নিই। আর স্নান করে তো পুজো দিতে হবে, আবার আজকে দোকানদারি আছে। আর আজকে হচ্ছে টিফিনে হচ্ছে চাউমিন। তো রোজ রোজ রুটি রুটি খেয়ে একবারে মুখটা পুরো পচে গেছে, তো এখন হচ্ছে চাউমিন। আর ব্যাপারটা হচ্ছে আজকে একটু ফ্যামিলি গসিপ চলছে সকালবেলা উঠেই। তো মানে প্রত্যেক ফ্যামিলিতেই যা হয়, তোমাদের ফ্যামিলিতেও কি এরকম হয়? সকালবেলা উঠে একটু ফ্যামিলি গসিপ হয়? মানে আমাদের অনেকদিন হয় না, বাট আজকে কি একটা টপিক উঠালো সীমাদি, সেই নিয়ে চলছে ফ্যামিলি গসিপ। এখনো ব্রেকফাস্ট বসেনি, এখানে শুধু চাটা হয়েছে, আর এখানে গাজর ফাজর দিয়ে এগুলো হবে আজকে চাউমিন। তো এই ব্রেকফাস্টে চলছে চাউমিন। আজকে রুটি বাদ দিয়ে চাউমিন হচ্ছে, আর একটু পরেই বসে যাবে মোটামুটি দুপুরের রান্না। আজকে জামা কাপড়গুলো সব এখানে রোদে দিলাম, মানে নিচে আর কোনো জায়গা নেই। এক তো কালকের কম্বলগুলো রয়েছে, এই যে এক কালকের কম্বলগুলো রয়েছে, চারটে কম্বল আজকে সারাদিন রোদে শুকিয়ে যাবে, জলটা ঝরে গেছে। আর ওই দিক দিয়ে সীমাদির সমস্ত আজকে জামা কাপড় রোদে দিয়ে গেছে কেচে। তো আর আমার জামা কাপড় রাখার আজকে জায়গা নেই বলে সব আজকে এখান দিয়ে দিয়ে দিয়েছি। এদিকে এখন রেডি হয়ে গেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আর তিন চার দিন পরে এই বাড়িতে বিয়ে বাড়ি, একদম গমগমে ব্যাপার থাকবে কদিন পরে। মনে হয় মানে বাইরের থেকে ওদের অনেক আত্মীয় স্বজন বাইরের থেকে আসছে, তো ওনারা মনে হয় আসা শুরু করে দিয়েছে। বাট বাড়িতে আজকে সাউন্ডলেস, কেন বুঝতে পারছি না, কেউ কি কোথাও গেছে নাকি কেনাকাটি করতে জানি না। যাই হোক, রেডি সেডি হয়ে গেছি, এখন টিফিনটা নিয়ে চলে যাবো দোকানে। আর এইদিকে কালকে যে লিস্টটা আনা হয়েছে নিউর জন্য, ও লিস্টটা মনে হয় তোমাদেরকে দেখানো হয়নি। এই কালকে এই লিস্টটা নিয়ে এসেছি নিউর জন্য। আগে একদিন বেল্ট নিয়ে এসেছিলাম, ব্যাটা কি করেছে, বেল্ট ছিঁড়ে মিড়ে দৌড় দিয়েছে। আর এটা লিজ আনা হয়েছে। দাঁড়া ছোটুকে আটকাই। বাবা বাবা কি সুন্দর লাগছে দেখ, ইলি বাবালি লিজ পরে স্নান করলি আজকে। বাবা বাবা বাবা, এই যে লিজ পরে এখন যাচ্ছে। মামাম দেখা একটু, এই দেখো লিজ পরে ঘুরতে বেরিয়েছে। ওখানে বেরিয়ে আবার ফিরে আসলাম, চার্জার নিতে ভুলে গেছি, ফোনে একদম লো ব্যাটারি। এই মাম্মা ঘর থেকে আমার চার্জারটা দে, চার্জার। হ্যাঁ চার্জারটা নিয়ে এখন যাব হচ্ছে দোকানে।
আজকে এসেছে আমাদের বাড়িতে একজন বহুদিনের চেনা। তো আজকে আসার সময় আর সুব্রত বাইকে আসেনি, মানে খুবই পরিচিত একজন, সে এখানে থাকে না, বাট আমাদের দোকানের প্রথম থেকেই উনি ছিল। তা ওনার সাথে একবারে চলে এসেছি বাড়িতে। তো বললাম দেখা করতেই এসেছিল, মানে আমাদের এখানেই এসেছিল অন্য একটা কাজে, আমাদের সাথে দেখা করতে এসেছিল। বললাম চলো তাহলে আজকে, মানে সম্পর্কে একটু দাদা হয়ে গেছে, এতটাই ক্লোজ হয়ে গেছে। তো বললাম চলো আজকে আমাদের বাড়িতে লাঞ্চটা করে যাবে। তা উনি এসেছিলেন, লাঞ্চ টাঞ্চ করে চলে গেল। তো আমাদের তো আজকে একটু লেট হয়ে গেছে গল্প গুজব করতে গিয়ে। তো যাই হোক, এরকম মাঝে মাঝে হয়েই যায়। তো এখন সুব্রত গেছে স্নানে, আমরা এখন খাবার টাবার সব গরম বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে আজকের লাঞ্চ থালিতে রয়েছে দেখো ভাত, ডাল, এঁচোড় আলুর তরকারি, এটা কালকের খাসির মাংস, সাথে ডিম কষা। আজকের লাঞ্চ হচ্ছে একদম জমজমাটি এলাহি ব্যাপার স্যাপার, কিছু আর বাদ নেই তার মধ্যে। আসলে কালকের মাটন কিছুটা রয়ে গেছিলো, তো সেই মাটনটা ভাবলাম রাত্রে খাওয়া যাবে, তো না সুব্রত বললো গরম করে দিতে, তো ওইটা এখন খাবে। তা ভালো কথা। আর আজকের জন্য হয়েছিল ডিম ডিম কষা। তো এগুলো দিয়ে মোটামুটি আজকে দুপুরে লাঞ্চ মেনু একদম হয়ে উঠেছে জমজমাটি। অবশেষে দোকান থেকে ফেরার সময় চলে আসলাম একটা চায়ের দোকানে, একটু চাটা খেয়ে তারপর যাব বাড়ি। আজ বিকেলে পাপাকে করে খাইয়েছে হচ্ছে Chicken pakoda চায়ের সাথে দোকানে যাওয়ার আগে। আবার পাপার এতটাই ভালো লেগেছে যে সে আবার বলেছে এখন Chicken pakoda আবার খাবে। তো তার জন্য আমাদের নতুন শেফ লেগে পড়েছে কাজে। দুই দিনের ফুটে ওঠা ফুল এখন সে নাকি বিশাল পাকোড়া করতে পারে, দারুণ পাকোড়া করতে পারে নাকি।
আর তার উপর ইভেন তো আমি কারো কাছ থেকে রেসিপি শিখিও নি।
রেসিপি নাকি শেখেনি, আমি তো শেখালাম।
আসো কবে করে খাইয়েছো?
হ্যাঁ অনেকদিন হয়েছে, বাট তবুও। আর এখন তো রেসিপি শিখতে লাগে না, ইউটিউব আছে।
আমি ইউটিউব বোর্ডেও দেখি।
ও আচ্ছা, তো এখন এই যে সলিড পিসগুলোকে কাটছে, কেটে কেটে, ফিফটি সিক্স কেটে কেটে।
এইটা কটাতে হয়ে যাবে তোমাদের?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা রেখে দিলাম।
তো এখন বাবা দেখা যাক কি কি প্রসেসে করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ইজি ওয়েতে করছে, খুবই ইজি ওয়ে। এটা কি হচ্ছে মাম্মা?
ধোয়া।
আচ্ছা, এটাকে এখন ভালো করে ধুচ্ছে। মানে Chicken pakoda খেতে গিয়ে যা গরম খাচ্ছি। এটা কি?
নুন।
ও
মানে আমি মানে দশ বার ধুয়ে নিয়েছি।
আচ্ছা, এবার লবণ দিচ্ছে, লবণ দিয়ে মাখছে।
এবার দিচ্ছে লঙ্কার গুঁড়ো, বাহ। তারপর দিচ্ছে হলুদ, দিয়ে এবার ম্যারিনেশন চলছে চিকেন। এবার দিচ্ছে চালের গুঁড়ো,
হ্যাঁ, চালের গুঁড়ো।
তাই তো? তাই তো মামা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিলে কি বলতো ক্রিস্পি হয়।
ও আচ্ছা। এবার ওর মধ্যে যাচ্ছে বেসন,
বেসন যতটা ইচ্ছে দিয়ে দেবে, এক প্যাকেট ধরে দিয়ে দেবে।
তাই তো? এবার বেসন দিয়ে ম্যারিনেশন চলছে।
একটু জল
এর মধ্যে কি জল পড়লো?
জল পড়লো।
আচ্ছা, এর মধ্যে জল পড়লো।
এই দেখো একটু ঠিক ঠিক বেসটা আর কি ঠিক হবে, একটু ঠিক ঠিক, একদম যেন পাতলা না হয়, ঠিক আছে?
কি হবে? কিরকম হবে?
মানে এই দেখো একটু একটু কেমন কেমন যেন হয়েছে আর কি, ওরকম যেন হয়। বেশি পাতলা হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সমস্যা হবে আমি বলতে পারছি না, কিন্তু কিছু একটা সমস্যা হয়ে যাবে, আমি তো জানি না কি সমস্যা হবে।
আচ্ছা, এরকম হবে তাই তো?
হ্যাঁ,
বাহ,
এবার এবার শোনো, নুনটা কিন্তু আমি জানি না কি হয়েছে, এটা একদম লাকের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
লাকের ওপরে নাকি নুন ডিপেন্ড করে।
আমি তো রান্না বান্না করি না, যাই হোক।
ঠিক আছে।
এই যে এটা হচ্ছে তোমার দুপুরবেলা যেটা করেছিলাম, মানে বিকালবেলা, সেটা তেল রয়ে গেছে, তো ওটাতে ভালো করে গরম করে নিতে হবে, তারপর ওর ছেড়ে
আচ্ছা, তেল গরম হচ্ছে, তার মানে মোদ্দা কথা হচ্ছে ওটা তেল গরম হচ্ছে,
তেল গরম হচ্ছে। আর আর আমার যেটা প্রথম দিন হয়েছিল আলু ভেজেছিলাম না, তোমরা যদি দেখে থাকো ব্লগে তাহলে দেখে থাকবে।
ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ যাই হোক, তো ওইখানে একটা আঠা আমার শুকিয়ে হয়ে গেছে। যাই হোক, তো ফ্রেঞ্চ ফ্রাইজের প্রথমে আমার কী হয়েছিল, প্রথমে তেলটা ভালো করে গরম হয়নি, তার জন্য ওটা লেগে লেগে যাচ্ছিলো। সেকেন্ড দিন
আচ্ছা, এখন দেখা যাক পকোড়াটা কি হয় দশা। এবারে গরম তেলের মধ্যে চিকেনটা চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ
বা একদম ইজি প্রসেস,
একদম ইজি সব। কি বলে, মাম্মাম ইউটিউব দেখে করেছিল, অনেক রকমের পদ্ধতি ছিল অত।
এটা একদম ইজি।
হ্যাঁ,
দেখা যাক কেমন হয়েছে, সেটা দেখা যাক।
কার থেকে শিখেছি গো আমি,
জানি না, বলতে পারবো না।
আমিও জানি না।
আচ্ছা, হতে থাকে এটা।
এইটাতে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, মানে খুব একটা লাল না যাতে পুড়ে যায় ওরকম লাল না, মিডিয়াম আর কি। তোমাকে আমি দেখাবো।
তো এই হচ্ছে চিকেন পকোড়ার ফাইনাল লুক। মানে কিছুটা আগে ওর পাপা নিয়ে নিয়েছে, তাই তো মাম্মাম? কিছুটা পাপা নিয়ে নিয়েছে, আর কিছুটা আমরা নিয়ে বসেছি এখন একটু খাবো বলে। এখন বাজে প্রায় কটা, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো মেয়ের হাতের Chicken pakoda খাওয়ার মজাটাই আলাদা। তো দেখি, দুপুরে না বিকালবেলা এক টুকরো খেয়েছি মাম্মা, দু টুকরো ওদের হয়নি।
দুপুরেও খেয়েছো দুটো তো
তো যাই হোক, আর বেশি বক বক না করে চটপট করে খাই।
ঝগড়া করেছিল আমার সাথে সকালবেলা।
চটপট করে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। এখন দোকান থেকে এসে মাম্মামের জন্য, মাম্মাম তো দুপুরবেলা ফ্রাইড রাইস খেয়েছে, মানে কালকে ওর জন্য ফ্রাইড রাইস আনা হয়েছিল, তো সেটা কালকে খাইনি, অল্প একটু খাইনি, মানে কি অল্প, একদম অল্প একটু খেয়েছিল, ওটাই আজকে দুপুরে খেয়েছে। আর এখন মাছ ছিল, মাছটাকে একটু গরম করে দিলাম ভেজে, সাথে ডাল দিয়ে ভাত দিয়ে মেখে ওকে আগে দিয়ে দিই খেতে। তো মামামকে খেতে দিয়ে দিলাম। আর সুব্রত আসার সময় আমাকে নামিয়ে দিয়েছিল, তো আমি তো বাড়ি চলে এসেছি, কারণ সুব্রত গেছিলো একটু এটিএমে, কালকে ও সকালবেলা বেরিয়ে যাবে, মার্কেট চলে যাবে। তো কালকে আমার অনেকগুলো কাজ আছে। ফার্স্ট বাজার করতে হবে, সেকেন্ড ঠাকুরের ফুল টুল আজকে কিচ্ছু নিয়ে আসিনি, সেগুলো কালকে আনতে যেতে হবে। থার্ডে রান্নাঘরটা কালকে পুরো ক্লিন করবো একদম, মানে অনেক দিন ধরে আবার ধরা হয় না, তো সেগুলো পরিষ্কার করতে হবে। প্লাস এই যে এগুলো সব কালকে একদম করতে যাব, একদম বাতিল করতে যাব, মানে বাতিল মিন্স হচ্ছে পুরো বাতিল নয়, মানে প্ল্যাকিং করতে একটু পার্লারে যাব, এই টুকিটাকি জিনিসপত্র এইসব কাজকর্ম আছে সকালের দিকে। তো যাক, ও এখন মানে সুব্রত এখন গেছে একটু ফ্রেশ হতে, তারপরে আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর খেয়ে দিয়ে তারপরে আসছি। তো এই খাওয়া দাওয়া করে উঠলাম সবাই, আর মাম্মাম এখন একটু লাটুকে লোশন লাগিয়ে দিচ্ছে। ওর অ্যাকচুয়ালি কী হয়েছে, সারা গায়ে কেন হয়েছে বুঝতে পারলাম না, পুরো লাল র্যাশ হয়ে গেছে। তো ডাক্তার দেখিয়ে ওষুধ আনা হয়েছে, কালকে ভাবছি একবার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাব, মানে এই কারণে ওর আবার হোমিওপ্যাথি ওষুধটা খুব কাজে লাগে। মানে একবার হাতের কোনায় এত বড় একটা টিউমার হয়ে গেছিলো, তো সেটা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে পুরোপুরি ঠিক হয়ে গেছে। এই বার করে দে তো। দেখো এই দুটোকে একসাথে ঘরে নিয়ে আসলাম, তারপর শান্তি হয়েছে, নালে কি, হ্যাঁ নালে কি বিরক্ত করছিল চিৎকার করে।
একটু ফ্যানটা চালাও।
আমাকে মাথায় তেলটা লাগিয়ে দিচ্ছি, তেল লাগিয়ে দিয়ে আজকে হচ্ছে অনেকক্ষণ পড়বে, অনেক রাত পর্যন্ত, তো আমাদের আমাদের মানে আমাকে যেয়ে থাকতে হবে, তো এই মাথায় তেলটা দিয়ে দিই, তারপর পড়তে বসবে। তো এই মাম্মাম এখন পড়াশোনা করবে। আর এই দেখো ছোটুও চলে এসেছে। এবার যতক্ষণ না আমি ঘরে যাব ততক্ষণ যাবে না, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমাকে আসতে হবে। আর এখানে যাতে মশা না কামড়ায় তার জন্য এই যে অল আউট অল আউট লাগানো হচ্ছে।
যাও শোনা,
চলো চলো চলো, দিদিকে ডিস্টার্ব করো না।
ঘুমিয়ে পড়ো, তারপর সকালবেলা উঠে এরকম ঝিমাবে তুমি। চলো যাও ঘুমিয়ে পড়ো। জি।
তো মাম্মামকে তেল টেল মাখিয়ে দিলাম, আর লাটু ছোটুর ঝামেলাও মেটালাম। এবার ওরা গেছে একটু ছাদে, তো ওরা আসলে ছোটু তো ঘরে চলে আসবে ওর বাবার সাথে, আমি আর মাম্মাম ব্যালকনিতে গিয়ে বসে, মানে ব্যালকনিতে পড়বে, আমি মানে পাশে বসে থাকবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.